আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ডেলিভারি ভিডিও নিয়ে। আহ, আমার পিছনে যে গেট দুটি দেখতে পাচ্ছেন খুব, খুবই আনকমন একটি ডিজাইন, নতুন ডিজাইন একটি গেট। যারা কিনা তৈরি করতে চান ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত দাম সহকারে জানতে পারবেন। এখানে এই একটি গেট আছে, এটা হলো পুরোটা একটি গেট, পনেরো ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি, খুবই চমৎকার। এই দুইটা গেট একসাথে হবে। এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে যেটা মানুষ যাতায়াত করতে পারবে, আর এটা পুরো একটা পাল্লা খুলতে পারবে। আর এটা হলো গাড়ি ঢোকানোর জন্য দুই পাল্লা খুলে দেবে, গাড়ি ঘোড়া ঢোকাতে পারবে, খুবই চমৎকার। আর এখানে একটু কাছ থেকে যদি দেখাই, এখানে আমার বাইরের রিকমেন্ড ছিল আল্লাহ, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আবার সুন্দর করে লিখে দিয়েছি মুহাম্মাদু। আর এখানে আমাদের স্ট্রাকচার যে যে ফ্রেমটা আছে এখানে ব্যবহার করেছে দুই দুই অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা আর চোদ্দ কেজি মোটা বক্স। আর এখানে ফাইভ এম এম মোটা জাহাজের প্লেট ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর দুইটা হাটল ব্যবহার করা হয়েছে এবং খুব মোটা মানের কবজা ব্যবহার করেছে, যেটা কোনো ভেঙে পড়বে না, ফেটে যাবে না, ঝুলে পড়বে না। খুবই মোটা দেড় ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কবজা ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। আর গেটটা খুবই চমৎকার। যারা কিনা এই ধরনের ভিয়েতনামিজ ভিয়েতনামিজ ডিজাইনের গেটগুলো তৈরি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই গেটগুলো সম্পূর্ণ ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে চোদ্দশো টাকার মাধ্যমে, স্কোয়ার ফিটের মাধ্যমে এই গেটগুলো আমাদের থেকে আপনি পারচেস করতে পারবেন। আর আমাদের এখানে অসংখ্য বাইন্দার গিলের কাজ চলতেছে। এই গিলগুলো যাবে বরিশাল। যারা কিনা এই ধরনের গিল তৈরি করতে চান, বারান্দার গিল ওয়ান পয়েন্ট টু দিয়ে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পিওর ভাবে, এখানে একটা বর্ডার, এখানে একটা বর্ডার, এখানে একটা বর্ডার, খুবই চমৎকার করে এই গিলগুলো তৈরি করেছে। এই গিলগুলো যারা পারচেস করতে চান ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই রাজকীয় গিলগুলো আপনার বাড়ির জন্য আপনি পারচেস করতে পারবেন। যারা কিনা আমাদের কারখানা ভিজিট করতে চান, আমাদের কারখানার ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদা। আর আমাদেরকে আমাদের আমাদেরকে অর্ডার করার সিস্টেম হলো আমাদের ইমো স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন, আমার কারখানা কর্মকর্তার লোক কর্মকর্তা যখন মাপ নিয়ে আসবে তখন ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে। এ হলো আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।